Hi guys, welcome back to my channel Mili'r cook house with vlog. I hope তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। যা গরম পড়েছে, এই গরমে ঠান্ডা হতে কে না চায়। তো আমরা তো বাইরে থেকে কুলফি কিনে খাই, কিন্তু এখন আর বাইরে থেকে কুলফি কিনে খেতে হবে না, খুব সহজেই বাড়িতেই তৈরি করে নিতে পারো মটকা কুলফি। এই যে মাটির এই মটকাগুলো আর কি গ্লাসগুলো আমি নিয়ে এসেছি দশকর্ম ভান্ডার থেকে। তো আমি এখানে কুলফি বানিয়েছি, দেখো একদম কিন্তু দোকানের কুলফিকেও হার মানাবে, এত ভালো হয়েছে আর খেতেও এত দুর্দান্ত হয়েছে। তোমরা কিন্তু কেউ ভিডিওটা দেখতে মিস করো না, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এখানে দেড় লিটার দুধ আমি জালে বসিয়ে দিয়েছি, ফুটেও গেছে কিন্তু একবার দু একবার বলক উঠে গেছিল। তারপর আমি একটা বাটিতে কিছুটা দুধ তুলে নিচ্ছি, ঠিক এতটা দুধ তুলে রাখছি। আর এদিকে কাজু আর অ্যালমন্ড বাদাম ভিজিয়ে রেখেছি কুড়ি পঁচিশটার মতো করে, আর দুধ দুভাগে করে নিয়েছি। আর এখানে কেশর, এই দেখো কেশরের একটা প্যাকেট আমি ভিজিয়ে রাখলাম। গরম দুধে ভিজিয়ে রাখলে কিন্তু কালারটা খুব ভালো আসে। এদিকে দেখো দুধটা জাল হয়ে প্রায় হাফ লিটারের মতো কমে গেছে। এবার কিন্তু পারফেক্ট টাইম হয়ে গেছে কুলফিটা রেডি করার জন্যে। আর কিন্তু কন্টিনিউ কিন্তু নাড়তে থাকতে হবে যাতে দুধটা লেগে না যায়। আমি গ্যাসটা অফ করে দিয়েছি, অফ করে একটু ঠান্ডা হতে দেব দুধ। আর এদিকে কাজু বাদাম আর অ্যালমন্ড যে ভিজিয়ে রেখেছিলাম সেটা মিক্সির জারে দিয়ে আর স্বাদ মতো চিনি দিয়েছি। দিয়ে এবার কিন্তু মিহি একটা পেস্ট করে নেব। এই দেখো পেস্ট হয়ে গেছে, একটা বাটিতে নামিয়ে নিচ্ছি আমি। আর এখানে এই বাটিতে এক চামচ কাস্টার্ড আমি গুলে নিচ্ছি। এই দেখো খুব ভালো করে কিন্তু গুলে নিতে হবে। আর এদিকে তো দুধটা রেডি হয়ে গেছে। এবার কিন্তু বেটে রাখা মানে পেস্ট করে রাখা কাজু, অ্যালমন্ড আর চিনি দিয়ে দিলাম। দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে যাতে কিনা লেগে না যায়। এবার দিয়ে দিলাম গুলে রাখা কাস্টার্ড। এবার কিন্তু কন্টিনিউ নাড়তে থাকতে হবে। আর গ্যাসটা ধরিয়ে লো ফ্লেমে করে রেখেছি, একদম লো ফ্লেমে রাখতে হবে। এই দেখো কালারটাও চলে এসেছে, আস্তে আস্তে কিন্তু ঘন হয়ে আসবে যেহেতু কাস্টার্ড দিয়েছি। এবার কেশর ভেজানো দুধটা দিয়ে দিলাম, এতে কালারটা আরো খুব ভালো আসে, একদম কুলফির কালার চলে আসবে। এখানে দেড় লিটার দুধে করছি তো, তো আমি এক চামচ ভরে কাস্টার্ড গুলে নিয়েছিলাম। আর যদি বেশি করে করতে চাও তাহলে বেশি করে দিতে হবে। এবার এখানে দিলাম অ্যালমন্ড আর পেস্তার গুঁড়ো। আমি অ্যালমন্ড আর পেস্তা কিন্তু গুঁড়ো করে রেখেছিলাম, গ্রেটার দিয়ে গ্রেট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে নাড়তে থাকছি। দেখো এই দেখো ঘন হয়ে এসেছে কিন্তু। এবার দিলাম এলাচ গুঁড়ো। এবার কিন্তু পারফেক্ট কুলফির জন্য দুধটা রেডি হয়ে গেছে। এই দেখো এই অবস্থায় নামিয়ে নিতে হবে। নামিয়ে ঠান্ডা করে তারপর মটকাতে ভরে নেব। ঠান্ডা হয়ে গেছে, এবার মটকায় ভরে নিচ্ছি। এভাবে কুলফি করলে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে, ভীষণ টেস্ট হয়। তোমরা কিন্তু ভিডিওটা দেখতে কেউ মিস করো না। যারা আমার চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেছে তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করে উঠতে পারোনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। আর হ্যাঁ, অবশ্যই বেল বাটনটি ক্লিক করে রাখবে, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। এবার অ্যালমন্ড আর পেস্তার গুঁড়ো উপর দিয়ে দিয়ে দিলাম।
এবার ফয়েল পেপার দিয়ে আমি মুখটা ঢেকে দিচ্ছি, একদম টাইট করে ঢেকে দিতে হবে কিন্তু। আমি যে ফয়েলের বাটিগুলো হয় না, সেটা গোল গোল করে কেটে বন্ধ করে দিচ্ছি। মুখটা বন্ধ করে ফ্রিজে রাখতে হবে, ডিপ ফ্রিজে আট থেকে বারো ঘন্টা। আট থেকে বারো ঘন্টা হলেই কিন্তু কুলফিটা একদম পারফেক্ট রেডি হয়ে যাবে। আট ঘন্টা পর খুলে দেখবে, না হলে বারো ঘন্টা রাখতে হবে। এই দেখো খুব টাইট করে কিন্তু মুখটা ঢেকে দিতে হবে। সবগুলো টাইট করে ঢাকা হয়ে গেছে। এবার চলো তাহলে ফ্রিজে চলে যাচ্ছি। এই দেখো ফ্রিজে চলে এলাম, ডিপ ফ্রিজ খুললাম। এবার রেখে দিলাম একদম আট থেকে বারো ঘন্টা রেস্টে এখানে রেখে দেব। আমি কিন্তু আট ঘন্টা পর একবার খুলে দেখেছি, তারপর দশ ঘন্টা হওয়ার পর আমি কুলফিগুলো বের করে নিয়ে এলাম। এই দেখো একেবারে পারফেক্ট কুলফি তৈরি হয়েছে। দেখো একদম পড়বে না, যেমন কুলফি হয় না ঠিক তেমনই হয়েছে, আর খেতে ভীষণ টেস্ট হয়েছিল। এই দেখো সবগুলো কিন্তু একদম পারফেক্ট কুলফি তৈরি হয়ে গেছে, একদম পড়বে না। তো তোমাদের কেমন লাগলো এই মটকা কুলফি? তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবে, ট্রাই করে আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কেমন লাগলো এই মটকা কুলফি। আর যা গরম পড়েছে, এই গরমে মটকা কুলফি খেতে তো সবারই ইচ্ছা করে, সুতরাং আর দেরি না করে তোমরা তাড়াতাড়ি ঠিক এভাবে বাড়িতে বানিয়ে নাও মটকা কুলফি। আমি তুলে দেখাচ্ছি, এই দেখো একদম পারফেক্ট পারফেক্ট হয়েছে কিনা তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। বাড়িতে সবাই খেয়ে খুব প্রশংসা করেছে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার চলে আসবো। আজকের মতো টাটা, বাবাই।